হামলা করে। তাই আমাদের দুইজনকে অনেক কিল ঘুষি মারে, লাথি মারে, আমাদেরকে আহত করে। আহত করার পর আমরা আত্মরক্ষা করি তাদের কাছ থেকে। আমার অন্যান্য ভাইয়েরা এসে আমাকে আমাদেরকে উদ্ধার করে। এমত অবস্থায় আমি আজকে সোনারগাঁ থানায় আসছি অভিযোগ করার জন্য এবং ইউনিয়ন অফিসেও আমি অভিযোগ করবো ইনশাআল্লাহ। অভিযোগ করছি।
আচ্ছা, ওই তাজ
আপনি মেডিকেল রিপোর্ট, মেডিকেল কোনো ট্রিটমেন্ট নিয়েছেন কিনা?
জি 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 আমি এই সোনারগাঁও উপজেলায় আমি ট্রিটমেন্ট নিয়েছি। ট্রিটমেন্ট নিয়ে আপনার চিকিৎসা শেষে আমি থানায় আসছি অভিযোগ করার জন্য।
তাজিবুর ভাই বলেন আপনার।
নির্বাচনের শিডিউল ঘোষণার পর সকল দায়িত্ব নির্বাচন কমিশনের। আপনারা কি এ ব্যাপারে নির্বাচন কমিশনকে অবহিত করেছেন?
হ্যাঁ, এখন আমরা যাব নির্বাচন কমিশনকে অবহিত করার জন্য।
তাজিবুর ভাই, আপনি কোন কোন জায়গায় আঘাত পেয়েছেন?
এই চাপার মাইদে, কানাকড়ির মাইদে, হাতের মধ্যে আর লাথি টাথি দেয় আমার।
এটা কি উদ্দেশ্য প্রণীতভাবে না আগে থেকে কোনো প্রস্তুতি ছিল যে আপনাদের উপরে এমন হামলা চালাবে?
না না না, আমরা দাঁড়ায় ছিলাম মসজিদের দুই পাশে দুইজন গেটের মধ্যে, মনে হয় সমস্যা হয়েছে।
ঠিক আছে,
আচ্ছা বাস।
এই দূরে।
আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার নাম কাজী নাসিরুদ্দিন, আমার বাড়ি সোনারগাঁও উপজেলার সনমান্দি ইউনিয়নের ইলিয়াসদি দরিকান্দি। আজকে জামাত ইসলামের পক্ষে আমরা এবং আমার ভাইদেরকে সাথে নিয়ে, কর্মী ভাইদেরকে সাথে নিয়ে নয় নম্বর ওয়ার্ডে দাঁড়িপাল্লার পক্ষে আমরা গণসংযোগ করতে বাইর হই। তো গণসংযোগ করার এক পর্যায়ে আমরা নীলকান্দা মসজিদের সামনে যাওয়ার পরে বিএনপির সনমান্দি ইউনিয়নের সভাপতি সাফিউর রহমান, সফিউদ্দিন মজনুর ভাই মোহন, সুমন এবং রূপচাঁদ, তারা আমার ভাই তাজিবুরের উপর অতর্কিত হামলা করে। আমার কর্মী ভাই
কয়টায়?
সাড়ে তিনটায়, বিকাল সাড়ে তিনটায় অতর্কিত হামলা করে। সেই হামলা রক্ষা করতে গিয়ে আমি যখন ওদেরকে বাধা সৃষ্টি করেছি, তোমরা কেন মারামারি করতেছো, ওদেরকে ওরা কেন মারতেছো, তখন ওরা আমার উপর হামলা করে।
বিএনপি নেতাকর্মীরা?
এটা কারা? এটা কারা?
তারা বিএনপির কর্মী, সনমান্দি ইউনিয়নের এই মজনুর ভাই, সনমান্দি ইউনিয়ন সভাপতির মজনুর ভাই মারল মোহন একজন, একজন সুমন, আর নয় নম্বর ওয়ার্ডের সভাপতি বিএনপির রূপচাঁদ।
নাম কি? এটা কয়টা বাজে করছে?
বিকাল তিনটা এরা অতর্কিত হামলা করে। আমরা এমত এমত অবস্থায় আমরা চিৎকার বিৎকার করার পরে আমাদের অন্য অন্য ভাইয়েরা আমাদেরকে উদ্ধার করে উদ্ধার করে আমাদেরকে সোনারগাঁ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আমাদেরকে নিয়ে আসে। আমাদেরকে চিকিৎসা দেওয়া হয়। চিকিৎসা দেওয়ার পর আমরা আইনানুগ ব্যবস্থার জন্য আমরা সোনারগাঁ থানায় অভিযোগ দায়ের করি। এখন আপনাদের কাছে দাবি এবং প্রশাসনের কাছে দাবি, আমরা এই অতর্কিত হামলার বিচার চাই এবং সামনে সুষ্ঠু বিচার চাই এবং সামনে যেন আর এই ধরনের কোনো ঘটনা না ঘটায় সেই জন্য প্রশাসন যেন দৃষ্টি আকর্ষণ করে।
সুষ্ঠু বিচার চান?
এখন নির্বাচন কমিশনের নেতৃত্বে চলছে প্রশাসন। নির্বাচন কমিশনের কাছে আমাদের আকুল আবেদন যে বারো তারিখের আগ পর্যন্ত আর যেন কোনো সোনারগাঁ থানায় এই উপজেলায় এই নির্বাচনের আওতায় এরিয়ার ভিতরে আর যেন এই ধরনের কোনো অঘটন না ঘটে।
আপনারা কি আসন্ন নির্বাচন নিয়ে?
জি, আমরা এইভাবে চলতে থাকলে আমরা আশঙ্কা করতেছি। এবং আমাদের অনেকগুলা গতকালকে আমাদের সনমান্দি ইউনিয়নের অনেকগুলো ব্যানার ওরা রাত্রে অন্ধকারে ছিঁড়ে ফেলছে। আমরা গতকালকে চকবাজারে একটা আমাদের ওয়াজ মাহফিল ছিল, সেই ওয়াজ মাহফিলটা বারোটা পার হয়েছে তখন পর্যন্ত ব্যানারগুলো ছিল। সকালবেলা উঠে দেখি যে আমাদের ওই ব্যানারগুলো নাই। সেই ব্যাপারে আমাদের এমপি প্রার্থী সাহেব প্রিন্সিপাল ডক্টর ইকবাল হোসেন ভূঁইয়া আজকে একটা প্রতিবাদ সভা করেন, সেটাও আপনারা লাইভে দেখছেন। এটা প্রতিবাদ সভা উনি নিজেই করেছেন।
তারা যে আহত করেছিল তাদের এই আহত করার সময় হাতে কি ছিল বা কিভাবে তারা এই আক্রমণ করেছিল?
না না না, এটা হাতে এমন কোনো কিছু ছিল না, ওরা কিল ঘুষাই দিচ্ছে আমাদেরকে। ওরা অতর্কিতভাবে হামলা করছে। ওরাও তো লোক অনেক অনেক লোক, আমরা তো অল্প অল্প কিছু লোক নিয়ে আমরা গণসংযোগ করছি। আমাদের তো অন্য কোনো পরিকল্পনা নাই। আর আমরা সাধারণতভাবে আমরা সাধারণ লোকদের সাথে মিলেমিশে আমরা সবসময় গণসংযোগ করি।
আপনারা কোথায় কোথায় আহত মানে আপনারা এই আঘাতটা পান যদি একটু দেখাতেন।
আমি আমার এই যে চশমাটা দেখতেছি, এই চশমাটা ভাঙ্গা, যদি আপনারা বলেন আমি খুলে দেখাইতে পারি কি অবস্থাটা চশমা করছে। এটা কিন্তু আলগা লাগাই রাখছি আমি।
একটু দেখাইলে ভালো হয়।
আচ্ছা, আমি এই চশমাটা ঘুষা মারছে পরে পড়ে গেছে, লেগে আপনার পড়ে গেছে, এনে ঘুষা মারছে সাথে সাথে পড়ে গেছে। তারপরে এখন তো আমার আমি তো চশমা ছাড়া আমি চলতে পারি না। তখন এক ভাইকে বলে দেখেন লাগাইতে পারিনি, এটা বহুত অপারতের মতো লাগাই দিছে, সেইভাবে এখন আমি চশমাটা আমি চলতেছি।
মানে আপনাদের মানে ইয়ে হাতে কিল ঘুষি।
হ্যাঁ হ্যাঁ, আর এখানে কিল ঘুষা মারছে, তখন আমি যখন আত্মরক্ষা করছি, এই আত্মরক্ষা করার পরে আমার এই পিঠে দাপড়া দাপড়া আমার এই এলোপাতাড়ি কিল ঘুষা শুরু করছে, আমার দিতে শুরু করছে।
ভাই আপনি কিভাবে আহত হয়েছেন? আপনি কোথায় আঘাত পাইছেন?
আমি যে এই মাথার মধ্যে আঘাত হয়েছে, হাতের মধ্যে আঘাত হয়েছে আর পিঠের মধ্যে।
কিল ঘুষি মেরেছিল তো তাদেরকে চিনেন তো আপনারা না?
আমার চিনি।